আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আপনাদের ভালোবাসার এমন ওয়াজিফা বলবো যা আপনি যে কারো মানুষের ছবিতে হাত রেখে পড়ে নেবেন, সেই মানুষই আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে লাগবে, আপনার এমন দিওয়ানা হবে কি আপনি কখনোই ভাবেনও না। ইন্না রাব্বি কারিবুন মুজিব, এই কালিমা একটা শক্তিশালী কি আপনি যে কোনো মানুষকে নিজের কাবুতে করতে পারেন। এমন মানুষ যে আপনার থেকে দূরে সরে যেতে চায়, যে ভালোবাসে না, আপনার জন্য এমনভাবে কষ্ট পাক যেমন মাছ পানির ভেতর থেকে বাইরে চলে এলে কষ্ট পায়। ভালোবাসায় অস্থির করার জন্য এই ওয়াজিফা খুব কার্যকর। এই ওয়াজিফাকে আপনাদের রাতে একাকিত্বে করতে হবে এবং আল্লাহর উপর ইয়াকিন রাখতে হবে আর খাস তরিকার সাথে পড়তে হবে। তারপর আপনাকে আপনার সমস্ত পেরেশানি আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, যে কাউকে আপনি আপনাকে ভালোবাসাতে পারবেন এই ওয়াজিফার দ্বারা। এই ওয়াজিফা খুব ছোট আর খুব সহজ, এজন্য এই ওয়াজিফাকে আপনি ভালো নিয়তের সাথে পড়বেন আর আল্লাহর উপর ইয়াকিন রাখতে হবে। এমন মানুষ যে আপনাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু এখন সে আপনার থেকে দূরে যেতে চাইছে, বা আপনারা দুজন বিয়ে করতে চান কিন্তু পরিবার মানছেন না, এই অবস্থায়ও আপনি এই ওয়াজিফা করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের নিকার জন্য আসানি সৃষ্টি করে দেবেন। এটা ছাড়াও স্বামী স্ত্রীদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য এই ওয়াজিফাকে করা যাবে ইনশাআল্লাহ। আপনি এই ওয়াজিফার বরকতে যে কোনো মানুষকে আপনার ভালোবাসায় দিবানা করাতে পারবেন। যার ছবিতেই নিজের হাত রেখে এই ওয়াজিফা পড়বেন সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। তো চলুন, এই ওয়াজিফাটি জানার আগে আপনাদের কাছে আমার কিছু কথা রয়েছে। তো এই যে স্ক্রিনে যে মেয়েটিকে আপনারা দেখছেন, তো চলুন আগে ভিডিওটি দেখে নিন, তারপর আমি আপনাদের বলছি। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই যে ভিডিওটিতে মেয়েটিকে দেখলেন, তো যার যতটা সামর্থ্য সকলেই যে যেমন পারেন, এখানে পেমেন্ট অপশন দেয়া হলো, যে যতটা পারেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, যার যেমন সামর্থ্য দিয়ে সাহায্য করুন। আল্লাহ তাআলা আপনাকে এই দুনিয়ায় ও আখেরাতে সওয়াব দান করবেন। গরিব পরিবারের মেয়ে, এই মেয়েটির এমন কিছু রোগ হয়েছে, চিকিৎসার জন্য আর্জেন্ট আঠেরো লাখ টাকা প্রয়োজন। তাই সকলে যে যেমন পারবেন পাঁচ টাকা, দশ টাকা পেমেন্টের মাধ্যমে সাহায্য করুন। আর যারা সাহায্য করতে পারবেন না, যাদের সামর্থ্য নেই, তাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনার কাছে গুগল পে, ফোনপে না থাকে তাহলে আপনি একটা শেয়ার করে দেবেন। হয়তো তার কাছে গুগল পে, ফোনপে থাকলো, সে যদি পাঁচ টাকা দশ টাকা আপনার শেয়ারে এই মেয়েটির চিকিৎসার জন্য দেয়, তাহলে আপনিও সোয়াব পাবেন। তাই আসুন সকলে এগিয়ে আসুন, একটু সাহায্য করুন। তো চলুন জেনে নি ওয়াজিফাটি করার নিয়ম। নারীরা নাপাকি অবস্থায় এই ওয়াজিফা করবেন না। প্রথমে অজু করে নেবেন, আর যার জন্য করবেন তার ফটো প্রিন্ট যদি থাকে তাহলে সেটা হাতে নেবেন, আর প্রিন্ট না থাকলে মোবাইলে ফটো থাকলে সেই ফটো স্ক্রিনে রেখে এই ওয়াজিফাটি পড়ুন। ইনশাল্লাহ আপনি এই ওয়াজিফার দ্বারা তাকে পাবেন। তো সবার আগে এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর আপনি একচল্লিশ বার ইন্না রব্বি করিবুন মুজিব একচল্লিশ বার পড়বেন, আর শেষেও এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর এগারো বার সেই মানুষের নাম নেবেন যার জন্য করছেন। তারপর সেই ছবিতে একবার ফুঁকে দেবেন ইনশাল্লাহ। সোজা এই ওয়াজিফা তার রু এর উপর, তার মন ও মস্তিষ্কে আসর করবে, আর সেই মানুষ আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। শেষে একটি বিশেষ কথা, যার জন্য আপনি এই ওয়াজিফা করবেন, যদি সে আপনার নসিবে থাকে তো অবশ্যই এই ওয়াজিফার দ্বারা আপনার কাছে পৌঁছাবে।